কয়েকটি জরুরি কথা সম্মানিত দিনী ভাই ও বোন, হাত উঠানো যাবে না মর্মে যত হাদিস আছে সেগুলি হয় জাল না হয় জয়ীফ, হয় জাল না হয় জয়ীফ, যতগুলো হাদিস আছে। তবে আছে বেশ কিছু হাদিস, তাতে কিছু কিছু হাদিস আছে যে যে রাফেদান করে না তার সলাত হবে না। তাতে কিছু হাদিস আছে যে রাফেদান করে না তার সলাত নষ্ট হয়ে গেছে। তাতে কিছু হাদিস আছে আল্লাহ রাসূল দুঃখ করে আফসোস করে বলেছেন, আমার উম্মত আমার পরবর্তীতে অবাধ্য ঘোড়ার মতো সলাতে হাত উঠাবে। অবাধ্য ঘোড়া যেমন লেজ নড়াই তেমনি ভাবে সলাতে হাত উঠাবে অবাধ্য ঘোড়ার মতো আমার উম্মাতেরা আমার অবর্তমানে। এটাও হাদিস। ঘোড়ার লেজ যেমন বারবার নাড়াই উঠাই, ঠিক আমার উম্মাত আমার অবর্তমানে সলাতে এভাবে হাত উঠাবে। এগুলো হাদিস। আপনি বলবেন আল্লাহু আকবার, তারপর আল্লাহ রাসূল বলছেন ফাকরা বেমা মা কামিনাল কোরআন মা তায়াসসারা মিনাল কোরআন, কোরআন হতে পড়ো তোমার যা সহজ হয়। অন্য বর্ণনায় ফাতিহা আসবে, এখানে কোরআন হতে পড়ো তোমার জন্য যা সহজ হয়। ফারকা, তারপর তুমি রুকু করো, ফাতমাইন্না রাকেয়ান, একবারে ধীর স্থির সুন্দর করে রুকু করবে, এটাই ছিল ভুল। সুম্মার ফারাসাহু হাত্তা তাস্তাবিয়া কায়েমান, তারপর রুকু থেকে উঠে সোজা দাঁড়িয়ে থাকো। অন্য একদিন বলেছি কত দোয়া পড়তে হবে। রুকু থেকে উঠে একবারে সোজা দাঁড়িয়ে থাকো। আরো আসছে বর্ণনা ইনশাআল্লাহ। সুম্মাসজুদ হাত্তা তাতমাইন্না সাজেদান, ধীর স্থির সুন্দর করে সিজদা করো, এখানে ভুল ছিল। সুম্মারফা, এবার সিজদা থেকে উঠো, হাত্তা তাস্তাবিয়া জালেসান, সুন্দর বসে থাকো। সিজদা থেকে উঠে সুন্দর ঠিকঠাক বসে থাকতে হবে। এরপরে সিজদা। রুকু থেকে উঠে সুন্দর সোজা হয়ে দাঁড়িয়ে থাকতে হবে। সিজদা থেকে উঠে সুন্দর সোজা হয়ে ঠিকঠাক হয়ে বসে থাকতে হবে।
তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়াফআল যালিকা ফি কুল্লি সালাতিকা, এইভাবে তুমি তোমার সব সলাতে রুকু সিজদা করো, এইভাবে তুমি তোমার সব সলাতে রুকু সিজদা করো, তাহলে তোমার সলাত হয়ে যাবে। আল্লাহ রাসূল যেটা দেখেছিলেন সেখানে রুকু এবং সিজদায় ভুল ছিল। এখানে আমার একটা কথা থেকে যাচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলেননি যে তুমি সলাত আদায় করেছো তবে খুব একটা ভালো হয়নি, এ কথা বলেননি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরাসরি নাকচ করেছেন। তিনি বলেছেন তুমি সলাত আদায় করো, তুমি করোনি। বাক্যটি তিনি তিন তিনবার বলেছেন। পৃথিবীর সবচেয়ে দামি মানুষ, পৃথিবীর সবচেয়ে ভদ্র নম্র মানুষ, পৃথিবীর সবচেয়ে দয়াপূর্ণ মানুষ, রাহমাতুল্লিল আলামিন, পৃথিবীবাসীর জন্য তিনি দয়ার সাগর। তার উপরে কঠোরতার কোনো কথা নেই। সলাত হয়নি এ কথা তিনি সরাসরি বললেন এবং নাকচ করে দিলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তাফতিহু সালাতা বিতাকবীরে ওয়াল কিরাতে, আল্লাহ নবী সালাত আরম্ভ করতেন আল্লাহু আকবার দিয়ে আর কেরাত বিল হামদি রাব্বিল আলামিন আর আলহামদুলিল্লাহ দিয়ে। বিসমিল্লাহির রহমানির রহিম সূরা ফাতিহার আয়াত এ কথাই ঠিক, চুপে বলতে হবে এ কথাই ঠিক। সময়ের গতিতে যেদিন বিসমিল্লাহ সূরা ফাতিহা আসবে সেদিন কথা হবে। আজকের জন্য এতটুক যে তিনি আল্লাহু আকবার বলে আলহামদুলিল্লাহ সূরা ফাতিহা দিয়ে কেরাত আরম্ভ করলেন, তো বিসমিল্লাহ কোথায়? আরো একাধিক হাদিস দ্বারা প্রমাণিত হবে যে বিসমিল্লাহ সূরা ফাতিহার একটি আয়াত দিয়ে সাতটা, শেষের আয়াতের মধ্যে একটা গোল দিয়ে সাত দেখানো হয়েছে, এটা মন্তব্য মাত্র। সূরা ফাতিহা সাত আয়াত পূর্ণ, তার প্রথম আয়াত হচ্ছে বিসমিল্লাহ রহমানির রহিম। সূরা বিসমিল্লাহির রহমানির রহিম সূরা ফাতিহার একটি আয়াত, এটাও চূড়ান্ত, এবং চুপে চুপে বলতে হবে, এটাও চূড়ান্ত। জোরে সূরা ফাতিহা শুরু হলো। এরপরে সুম্মা রাকা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুকু করলেন। ওয়ালাম ইসখিস রাসাহু ওয়ালাম ইসাব্বিহু, তিনি মাথা উঁচুও করলেন না, মাথা নিচুও করলেন না। কেরাত হয়ে গেছে, এবার তিনি রুকু করলেন, মাথা উঁচুও করলেন না, মাথা নিচুও করলেন না। ও আমকানা ইয়াদাইহে রুকবাতাইহে, তিনি তার হাত দিয়ে তার দুই হাঁটুকে চেপে ধরলেন।
সুম্মা, পরের বর্ণনায় আসছে সুম্মা হাসারা জাহারাহু, তিনি তার পিঠকে একবারে সোজা করলেন, লম্বা হাতটা যেভাবে সোজা হওয়া লাগে। পরের বর্ণনায় এই শব্দ আবার আসবে। তো তিনি রুকু করার সময় তার হাত দিয়ে তার দুই হাঁটুকে শক্ত করে চেপে ধরলেন। সুম্মা রাকা হাত্তা তাস্তাবিয়ে, তারপর তিনি সুম্মা রাফা মিনার রুকুয়ে হাত্তা তাস্তাবিয়া কায়েবান, এবার তিনি রুকু থেকে উঠলেন এবং সোজা দাঁড়িয়ে থাকলেন। সুম্মাসজাদা সুম্মা লাম ইয়াসজুদ হাত্তা তাতমাইন্না সাজেদান, সিজদা থেকে মাথা উঠার পরে তিনি পুনরায় সিজদায় গেলেন না যতক্ষণ পর্যন্ত তিনি ধীর স্থির সুন্দরভাবে না বসলেন। তাহলে রুকু থেকে উঠে দাঁড়িয়ে থাকাটা ধীর স্থির এবং সুন্দরভাবে বসা, সিজদা থেকে উঠা ধীর স্থির এবং সুন্দরভাবে বসা, তারপরে সিজদা, তারপরে রুকু। ফায়াকুল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি কুল্লি রাকাতাইন আত্তাহিয়্যা, আল্লাহ নবী প্রত্যেক দুই রাকাতে আত্তাহিয়াত পড়তেন। আল্লাহ নবী প্রত্যেক দুই রাকাতে আত্তাহিয়াত পড়তেন। ওয়া ইয়াফরিসু রিজলাহুল ইসরা, দুই রাকাতে তিনি তার বাম পাকে বিছিয়ে দিলেন, বাম পায়ের পাতার উপরে বসলেন। ওয়া ইয়ানসিবু রিজলাহুল ইউমনা, তিনি তার ডান পাকে খাড়ো করে রাখলেন। পরে বর্ণনায় আরো বিস্তারিত আসবে। তিনি তার ডান পাকে খাড়ো করে রাখলেন। এরপরে যেটা, সেটা আমার আপনার জন্য অতীব জরুরি। ওয়ায়ানহা আন উকবাতি শয়তান, আর শয়তানের বসা থেকে তিনি নিষেধ করলেন। এইটা কি? হাদিস কিন্তু বুখারী মুসলিম। তিনি বাম পা বিছিয়ে দিয়ে দুই রাকাতের বৈঠকে বাম পা বিছিয়ে দিয়ে বাম পায়ের পাতার উপরে বসলেন আর ডান পা খাড়ো করে রাখলেন। এরপরে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এরপরে তিনি শয়তানের মতো বসাকে নিষেধ করলেন। এইটা কি? শয়তানের মতো বসা হলো দুই ধরনের। একটা হলো সিজদা থেকে উঠে বা আত্তাহিয়াতের বৈঠকে দুই পাকে দুই পায়ের গোড়ালিকে দুই দিকে করে দিবেন আর নিতম্ব মাটির উপরে রাখবেন, এর নাম হলো শয়তানের বসা।
এক। দুই হলো দুই পা পাশাপাশি রেখে একেবারে সোজা করে রেখে দিয়েছেন, গোড়ালি সহ, সুন্দর করে গোড়ালি সহ রেখে দিয়েছেন। আর এই দুই গোড়ালির ওপরে আপনি বসলেন, দুই গোড়ালির ওপরে আপনি নিতাম্ব রাখলেন, এটা হলো শয়তানের বসা। আগে বসার পদ্ধতি নকল করলেন, তারপরে বললেন শয়তানের বসা বসিও না। তো শয়তানের বসা কি? দুই পায়ের গোড়ালি দুই দিকে করে নিতম্ব মাটির ওপরে রাখা। শয়তানের বসা কি? দুই গোড়ালি একবারে জমা করে রেখে, শক্ত করে রেখে তার উপরে নিতম্ব রেখে বসা, এ হলো শয়তানের বসা। আর একটা এখন যেটা দেখা যায় সেটা এটা যে দুই পায়ের পাতাকে এক পায়ের পাতার উপরে আর এক পা রেখে দিয়ে একেবারে দুই একটা আর একটার উপরে চাপা দিয়ে তার উপরে বসা, এটাও শয়তানের বসা। বসার পদ্ধতি হলো বাম পায়ের পাতার উপরে বসতে হবে আর ডান পা খাড়ো করে রাখতে হবে। এরপরে তিনি বলেন ওয়ানহা আই ইফতারেশা কা ইফতারাসি সেবাই, আর তিনি হাত দুটি বিছিয়ে দেওয়া নিষেধ করলেন হিংস্র প্রাণীর হাত দুটি বিছিয়ে দেওয়ার মতো। চতুষ্পদ প্রাণীর হাত হচ্ছে সামনের দুই পা। তো অন্য জায়গাতে আসবে কুকুরের বিছিয়ে দেওয়ার মতো, একবারে কুকুরের শব্দই আসবে পরবর্তীতে আবার। এখানে বলা হলো হিংস্র প্রাণীর বসার মতো, বিছানোর মতো বিছিয়ে দেওয়া। যখন আমি সিজদায় যাব তখন দুই হাতের একবারে কোনোই পর্যন্ত মাটিতে রেখে দেব। এটা হলো হিংস্র প্রাণীর বসার মতো বসা, এটা হলো কুকুরের বসার মতো বসা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শব্দে উল্লেখ করেছেন, পরবর্তীতে আসবে ইনশাআল্লাহ। হিংস্র প্রাণীর মতো বসা, সিজদায় গিয়ে হিংস্র প্রাণীর মতো সিজদায় যাওয়া মানে দুই হাতকে একবারে এর মতো, কুকুর যেভাবে হাত দুটা মাটিতে বিছিয়ে রাখে, কোনোই সহ মাটিতে বিছিয়ে রাখে, এটা তিনি নিষেধ করলেন। ওয়াখতামু সালাতা বিতাসলিমে, তিনি তার সালাতকে শেষ করতেন সালাম দিয়ে। হুমায়দা সাইদি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফি নাফারিন মিন আসহাবি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বেশ কিছু সাহাবীদের সামনে তিনি বলেন, আনা আহফাজুকুম লিরাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি রাসূলের সালাত বেশি জানি, আমি রাসূলের সালাতের নিয়ম পদ্ধতি অনেক বেশি জানি। এই কথা তিনি বললেন। এই কথা বলার পরে তিনি এবার শুরু করলেন সালাতের পদ্ধতি। ফাকাব্বারা, প্রথমে তিনি আল্লাহু আকবার বললেন। আল্লাহু আকবার বলার পূর্বে কোনো কথা নেই, এটা মাথায় ভালোভাবে যেন থাকে। আল্লাহু আকবার বললেন। ওয়া জালা ইয়াদাইহে হেজামানকে বাইহে, এবং তিনি তার দুই হাতকে দুই কাঁধের সামনাসামনি করলেন। অফিরাতিন ফরুয়া ওজনাইহে, কানের লতির সামনাসামনি করলেন। তিনি আল্লাহু আকবার বললেন। আল্লাহু আকবার বলার পরে তিনি তার দুই হাতকে তার কাঁধের সামনাসামনি করলেন এবং তার দুই হাত দিয়ে তার হাঁটুকে, যখন তিনি রুকু করলেন তখন তিনি তার দুই হাঁটুকে দুই হাত দিয়ে চেপে ধরলেন। ও হাসরা জাহরাহু, তারপর তিনি তার পিঠকে একবারে সোজা করে রাখলেন, যতদূর সোজা করা যায় সেভাবে তিনি সোজা করে রাখলেন। উনি হুমায়দা সাইদি রাসূলের সলাতের বিবরণ দিচ্ছেন, আর উনি বলছেন আমি সবচেয়ে ভালো জানি। উনি বলছেন আমি সবচেয়ে ভালো জানি। এবার ফাসাজাদা, যখন তিনি সিজদা করলেন, ওই আগের হাদিসের কথাটা আবার আসলো, যখন তিনি সিজদা করলেন তখন গায়রা মুফতারিসিন ওয়ালা কাবেজে হেমা, কোনোই দুটি বিছিয়েও দিলেন না, কোনোই দুটি বুকের সাথে গুটিয়েও নিলেন না। হাদিস বুখারী মুসলিম। উনি বাস্তব দেখাচ্ছেন, আমি সবচেয়ে ভালো জানি। সাহেব বলছেন আমি রাসূলের সালাত সবচেয়ে ভালো জানি। তাতে তিনি আল্লাহু আকবার বললেন, হাত দুটি কান কাঁধ সামনাসামনি, কানের লতি সামনাসামনি উঠালেন, তাতে তিনি হাঁটুকে চেপে ধরলেন, তাতে তিনি পিঠকে একবারে সোজা করলেন, তাতে তিনি হাত দুইটি সিজদার সময় না গুটিয়ে নিলেন না বিছিয়ে দিলেন, না গুটিয়ে নিলেন বুকের সাথে না বিছিয়ে দিলেন, তিনি কোনোটাই করলেন না। তারপরে বলছেন পাস্তাকবালা বে আতরাফে আসাবে রিজলাইহে, আর সব আঙ্গুলের দুই পায়ের আঙ্গুলের মাথাগুলিকে কেবলার দিকে করলেন সিজদাই, সিজদার অবস্থা নকল করছেন। না হাত দুটি গুটিয়ে নিলেন, না হাত দুটি বিছিয়ে দিলেন, তাহলে কি হবে? সে অবস্থা রাখলেন। এরপরে দুই পায়ের আঙ্গুল যতদূর সম্ভব কেবলামুখী করলেন। দুই পায়ের আঙ্গুল তো বেশি তো হবে না, হয়তো বৃদ্ধাঙ্গুল তার পরেরটা তারপরেরটা কিছু হতে পারে। তার দুই পায়ের আঙ্গুলগুলি কেবলামুখী করলেন। সুম্মা জালাসা ফির রাকাতাইনে, তারপর তিনি দুই রাকাতে বসলে বসলেন। ইফতারাসার ইজলাহুল ইসরা, তিনি তাতে বাম পা বিছিয়ে দিলেন।
ও নাসাবাল ইউমনা, ডান পা খাড়া করে রাখলেন। সুম্মা জালাসা ফির রাকাতিল আখেরা, এবার তিনি শেষ রাকাতে বসলেন। প্রত্যেক যে রাকাতে সালাম আছে সেটাই হলো শেষ রাকাত। যদিও আমরা একটা আলোচনায় বুঝেছি যেখানে দুই বৈঠক আছে তার শেষ বৈঠক হলো নিতম্বের উপরে বসা। অত্র হাদিসে এটাই কিছু প্রমাণ হয়। তবে আরো হাদিস যা এসেছে আবু দাউদ তিরমিজিতে, তাতে যেখানে সালাম আছে সেটাই হলো শেষ বৈঠক। তার বসার গতি এই জন্য এরকম, তাই একটা একটু সময় লাগে। যদি যারা আমরা মাযহাব মানি, যারা তারা কখনো এরকম নিতম্বের উপরে বসাটাকে মেনে নিনি, কখনো নিতম্বের উপরে বসাটাকে মেনে নিনি। সব সময়ই বলেছি বাম পায়ের পাতার উপরে বসতে হবে, ডান পা খাড়া করে রাখতে হবে, এইভাবে তারা বলেছেন। তবে হাদিসে যা এসেছে তা আমি আপনার সামনে নকল করছি। শেষ বৈঠক যেটা সালামের বৈঠক, জোহর আসর এর সাথে চার রেখাতে সালাম আছে, মাগরিবের তিন রাকাতে সালাম আছে, ফজরের দুই রাকাতে সালাম আছে, বিতরে এক রাকাতে সালাম আছে। যখন সালামের বৈঠক হবে, ফাকাদ্দামা রিজলাহুল ইসরা, তিনি বাম পাকে একবারে ডান দিকে বের করে দিলেন। অনাসাবাল ইউমনা অনাসাবাল ওখরা, অপর পা ডান পা তিনি খাড়া করে রাখলেন। ডান পায়ের অবস্থা সর্বদা একই। ওয়া কাদা আলা মাকাদাতেহি, এবং নিতম্বের উপরে বসে পড়লেন। হাদিস বুখারী মুসলিম। আম গাছে জাম ধরতে পারে ধরে না, অমাবস্যার রাতে চাঁদ উঠতে পারে উঠে না, শুঁয়ের ছিদ্রদের লাঙ্গলের ফাল ঢুকতে পারে ঢোকে না, শুঁয়ের ছিদ্রদের লাঙ্গলের ফাল ঢুকে যেতে পারে, আম গাছে জাম ধরে যেতে পারে, অমাবস্যার রাতে চাঁদ উঠে যেতে পারে, এগুলো ঘটে যেতে পারে। আমি যে কথা বললাম এতে সন্দেহ আছে বলে কিয়ামত পর্যন্ত চেষ্টা করলে সরিষা ঢোকানো যাবে না, যা বলছি তাই থাকবে ইনশাল্লাহ। তার নাম বুখারী মুসলিম। তিনি তার বাম পাকে একবারে ডান দিকে বের করে দিলেন, তারপর ডান পা খাড়ো রাখলেন, বাম পাকে ডান দিকে বের করে দিলেন, ডান পা খাড়া রাখলেন এবং নিতম্বকে মাটির উপরে রাখলেন, পিছনকে মাটির উপরে রাখলেন। এই কথা হুমায়দা সায়েদি বলেন সাহাবীদের সামনে এবং দাবিতে জানান, আমি সবার চেয়ে রাসূলের সালাত বেশি জানি, ভালো জানি। হাদিস বুখারী মুসলিম। সম্মানিত দিনী ভাই বোন, আপনাকে আমি শক্তভাবে বলে আমি নিজের কিছু বলতে চাইনি, আমি আপনার সামনে শক্তভাবে পেশ করে বলতে চাচ্ছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাতের পদ্ধতি এটাই ছিল, এইটা আপনাকে আমি বলতে চাচ্ছি। তাতে এইসব কথার উপর আপনার ভালোবাসা জন্মিবে এবং সেভাবে আপনি আমল করবেন, এটা আমার। আল্লাহ রাসূল যখন সালাত শুরুতে অন্য এক বর্ণনায় এসে হিনা ইফতাতাহা সলাতা, যখন তিনি সলাতা আরম্ভ করতেন তখন তিনি হাত উঠাতেন, রাফা ইয়াদাইহি, তিনি হাত উঠাতেন, আল্লাহু আকবার বলার সময় তিনি হাত উঠাতেন। ওয়াইদা রাকা রাফা ইয়াদাইহি, তিনি যখন রুকুতে যেতেন তখন তিনি হাত উঠাতেন। ওয়াইজা রাফা মিনার রুকুয়ে রাফা ইয়াদাইহি, যখন তিনি রুকু থেকে উঠতেন, ওয়াকুল সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা ওয়ালাকাল হামদ রাফা ইয়াদাইহি, তিনি এই সময় দুই হাত উঠাতেন। ওয়াইজা কামা মিনার রাকাতাইনে বাদাল জলুসে, আর যখন তিনি দুই রাকাত পড়ার পরে তৃতীয় রাকাতের জন্য উঠতেন, দুই রাকাত পড়ে বসেছেন আত্তাহিয়াতের বৈঠক, তারপরে তিনি উঠছেন, তখন তিনি আল্লাহ আকবার বলতেন এবং ওই পর্যন্তই হাত উঠাতেন। ও হাজুয়া মানকে বাইহে, কাঁধ সামনাসামনি, কানের লতি সামনাসামনি, দুটাই বর্ণনা, একটু উনিশ বিশ, একটা সামান্য একটু উপরে, একটা সামান্য একটু নিচে, তবে হেজা হাজুয়া সব কাঁধ সামনাসামনি, আল্লাহ আকবার নয় একবারে কান ধরে সুন্দর করে আল্লাহ আকবার, বা কানের সাথে লতির সাথে লাগিয়ে দিয়ে আল্লাহ, তাহলে কি কাঁধ সামনাসামনি হলো? কাঁধ সামনাসামনি কি? হাদিস তো একাধিক শব্দ, তা হাত দুই কানে চলে গেল কেন? হাত দুই কানের লতিতে লাগলো কেন? আর এরকমই বা হলো কেন? আল্লাহ আকবার, আল্লাহ আকবার, এটা কি হলো? আল্লাহ আকবার, এটা কি কাঁধ সামনাসামনি হলো? আল্লাহ আকবার, কোনটা কাঁধ সামনাসামনি হলো? তো সালামের মতো হয়ে গেল, আসসালামু আলাইকুম। কত যে পদ্ধতি আছে আসসালামু আলাইকুম, তারপর পায়ে, তারপর হাঁটুতে, তারপর বাঁকা হয়ে আসসালামু আলাইকুম, কত নিবেন? বাপ মা দাঁড়িয়ে আছে, ছেলে বলছে আসসালামু আলাইকুম। আমার কষ্ট হয়, আপনি আমার দিনী ভাই, আমি এটা কোনোদিন করতে বলিনি, আমার জানা অনুপাতে আমি বলেছি আপনি জাজাকাল্লাহ খায়ের বলেন, thank you বলিয়েন না, এটা আমি বলছি। প্রয়োজনে আপনি সেটা ব্যবহার করেন, কিন্তু আপনি আদর্শে কারোর কাছে বিকৃত হয়েন না। আপনি চলমান বন্যার পানি নন, আপনি বন্যার পানির উপরে যে ঘাস কোটা ভেসে চলে যায়, এটা আপনি হয়েন না, আপনার দাম আছে। আপনি গরিব মানুষ হলে কি হবে, আপনি কারো পাকা বাড়িতে থাকতে যান, আপনি আপনার কুঁড়ের বাড়িতে, কুঁড়ে ঘরে আপনি থাকেন, আপনি দিন পয়সা উপার্জন করেন, দিন মজুর আপনি। ও কোটি টাকার মালিক, ওর মতো চলে, আপনি দিন মজুর, আপনি আপনার মতো চলেন। আপনার মনে হলেই সময় শেষ, ঝামেলা শেষ।
চিন্তা করবেন না কোনো সময়, যা আছে সব ভাগ্যের উপরে আছে, প্রতিবাদ নেই, প্রতিশোধ নেই। যা আছে ভাগ্যের উপরে, যা হয়েছে হয়েছে। জীবনে প্রতিবাদও নেই, প্রতিশোধও নেই। জীবনে প্রতিবাদও নেই, প্রতিশোধও নেই। প্রতিশোধ নেন মানে আপনি দল করেন, কাউকে আপনি ঘৃণা করেন মানে আপনি দল করেন। কি করবেন এইভাবে? সম্মানিত দিনী ভাই বোন, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজা দাখালা ফি সালাতে, যখনই আল্লাহ রাসূল সালাতে প্রবেশ করতেন, কাব্বারা রাফা ইয়াদাইহি, তিনি আল্লাহু আকবার বলতেন এবং দুই হাত উঠাতেন। ওয়াজা রাকা কাব্বারা ওয়া রাফা ইয়াদাইহি, যখন তিনি রুকু করতেন তখন তিনি আল্লাহু আকবার বলতেন এবং দুই হাত উঠাতেন। ওয়াজা রাফা মিনার রুকুই রাফা ইয়াদাইহি, যখন তিনি রুকু থেকে উঠতেন তখন তিনি দুই হাত উঠাতেন। ওয়াজা কামা মিনার রাকাতাইনি বাদাল জুলুসে, যখন তিনি তৃতীয় রাকাতের জন্য উঠতেন দুই রাকাত পড়ে বসে আত্তাহিয়াতের পরে, তখন তিনি দুই হাত উঠাতেন। সম্মানিত দিনী ভাই বোন, প্রায় পঞ্চাশ জন সাহাবী থেকে চার শতেরও অধিক হাত তুলে দোয়া করা না, হাত উঠানোর ব্যাপারে, রাফেয়াদানার ব্যাপারে হাদিস রয়েছে। বুখারী মুসলিমে অনেক হাদিস আছে। সাথে সাথে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ রাফে আলাদানের রাফুল আদানের ব্যাপারে হাত উঠাতে হবে মর্মে একটি বই লিখেছেন সেই কালে ইমাম বুখারী। পঞ্চাশ জন সাহাবী থেকে রাফে আদান হাত উঠাতে হবে তাকবীরে তাহারিমায়, রুকুতে যাওয়ার সময়, রুকু থেকে উঠার সময় এবং তৃতীয় রাকাতে দাঁড়ানোর সময় মর্মে এতজন সাহাবী থেকে এত হাদিস রয়েছে। কানা আসহাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরফা ইয়াদাইহি হিনা কাব্বারু, সাহাবীগণ দুই হাত উঠাতেন যখন আল্লাহু আকবার বলতেন, সাহাবীগণ দুই হাত উঠাতেন যখন রুকু করতেন, রুকু থেকে উঠতেন। এটা সাহাবীগণের নীতি। এবার কয়েকটি কথা, আবারও দুইটা হাদিস থাকছে, ফিরে আসছে, কয়েকটি জরুরি কথা। সম্মানিত দিনী ভাই ও বোন, হাত উঠানো যাবে না মর্মে যত হাদিস আছে সেগুলি হয় জাল না হয় জয়ীফ, হয় জাল না হয় জয়ীফ, যতগুলো হাদিস আছে। তবে আছে বেশ কিছু হাদিস, তাতে কিছু কিছু হাদিস আছে যে যে রাফেদান করে না তার সলাত হবে না। তাতে কিছু হাদিস আছে যে রাফেদান করে না তার সলাত নষ্ট হয়ে গেছে। তাতে কিছু হাদিস আছে আল্লাহ রাসূল দুঃখ করে আফসোস করে বলেছেন, আমার উম্মত আমার পরবর্তীতে অবাধ্য ঘোড়ার মতো সলাতে হাত উঠাবে। অবাধ্য ঘোড়া যেমন লেজ নড়াই, তেমনি ভাবে সলাতে হাত উঠাবে অবাধ্য ঘোড়ার মতো আমার উম্মাতেরা আমার অবর্তমানে। এটাও হাদিস। ঘোড়ার লেজ যেমন বারবার নাড়াই উঠাই, ঠিক আমার উম্মাত আমার অবর্তমানে সলাতে এভাবে হাত উঠাবে। এগুলো হাদিস। কেন আপনি দেখলেন না? আপনার জন্য লিখেছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সলাত বনাম প্রচলিত সলাত, কত টাকা লাগতে পারে? কেন আপনি পড়েন না? আপনি আমার দিনী ভাই, আপনি আমার দিনী বোন, এত রাস্তাঘাটে পয়সা খরচ করছেন কেন? এত অপচয় পয়সা নষ্ট করছেন কেন? আপনি কেন ভেসে যান? এতবার নাস্তা করতে হবে কেন? এত আপনাকে চা খেতে হবে কেন?